আমার মতো যারা একটু কম বোঝে, যারা অল্প জানেন তাদেরকে একটু এক্সপ্লেন করি। সাধারণ মানুষকে বোঝানোর জন্য হয় না যে আমাদের স্কুলে পরীক্ষার পরে আমাদের বিভিন্ন সার্টিফিকেট আসে না, যে ও 80 পেয়েছে, ও হচ্ছে লেটার মার্ক, কেউ টেনে টুনে পাশ করেছে। তো জিএমপি হচ্ছে এমন একটা সার্টিফিকেট যেটা দেখলে ইন্টারন্যাশনালি আপনি সেই ব্র্যান্ডের উপরে বা সেই প্রতিষ্ঠানের উপরে চোখ বন্ধ করে বিশ্বাস করতে পারবেন, এবং সেটা আমাদের বাংলাদেশি রিমার্ক হারল্যান্ড পেয়েছে। তো রিমার্ক হারল্যান্ডের জন্য একটা তালি হোক। আলহামদুলিল্লাহ অলরেডি বিশ্বের 30টির বেশি দেশে আমরা ছড়িয়ে পড়েছি। যুক্তরাজ্য হয়ে গেছে, ইউএস হয়ে গেছে, ইউরোপিয়ান ইউনিয়ন হয়ে গেছে। What's next? এখন আমাদেরকে পুরো পৃথিবীতে ছড়িয়ে যেতে হবে। রিমার্ক হারল্যান্ডেরকে একটা কথা আমি লাস্ট মেনশন করতে চাই। প্রোডাক্ট সবাই বিক্রি করে, ব্যবসাও সবাই করতে চায়, তবে ভোক্তাদের জন্য অথবা আপনার কনজিউমারদের জন্য ডিরেক্টলি কয়জন ভাবে, that is important. Maximum ক্ষেত্রে আপনি যখন কসমেটিক্স পণ্য ব্যবহার করবেন তখন আপনি নিজেও জানবেন না যে সেখানে আসলে অ্যানিমাল ফ্যাট ওখানে ইউজ করা হয়েছে অথবা কি ক্ষতিকারক কেমিক্যাল ওখানে ইউজ করা হয়েছে। আপনি কিন্তু সেটা কিনে আনছেন এবং ডিরেক্টলি আপনার স্কিনে অ্যাপ্লাই করছেন, যেটা আপনার কাছে সবচেয়ে সংবেদনশীল জায়গা আমার মনে হয়, যেটা নিয়ে আমরা সবাই কনসার্ন থাকি। তো রিমার্ক হারল্যান্ড প্রথম থেকে যে কাজটা করছে, তারা শুধুমাত্র এই ভেজাল মুক্ত পণ্য উৎপাদনই করছেন না, তারা প্রতিনিয়ত কনজিউমারদেরকে সচেতন করছেন যে আপনারা আরো সচেতন হন, আপনারা আমাদেরকে আরো কোয়েশ্চেন করুন, আমরা যেন আমাদের কোয়ালিটি আরো বেটার করতে পারি, কারণ এটা আপনাদের অধিকার। এবং রিমার্ক হারল্যান্ডের সাথে যুক্ত হয়ে আমি এটা ফিল করেছি, কোয়ালিটি নিয়ে ইনশাল্লাহ আমরা কখনোই আপোষ করবো না। তো বাংলাদেশের একটা কোম্পানি, আমরা পৃথিবীতে সব জায়গায় ছড়িয়ে যাচ্ছি, এটা ভাবতেই ভালো লাগছে। আপনাদের যদি সহযোগিতা থাকে, জনসাধারণের ভালোবাসা আছে, যেটা আমরা অলরেডি দেখতে পাচ্ছি, ইনশাল্লাহ সেই দিন বেশি দূরে থাকবে না যে বাংলাদেশের একটা প্রোডাক্ট পৃথিবীর প্রত্যেকটা দেশে পাওয়া যাবে। Thank you so much.